আসসালামু আলাইকুম। লজ ভেঞ্চারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। লজ ভেঞ্চারের পক্ষ থেকে আমরা প্রতিদিন start up, business idea, soft skill নিয়ে আলোচনা করছি এবং এই আপনাদের সাথে সেগুলো আমরা ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সেগুলো শেয়ার করছি। আমাদের লজ ভেঞ্চারের যে একটি ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেটি সাবস্ক্রাইব করে রাখলে স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া সম্পর্কে অনেক তথ্যগুলো আপনারা খুব সহজেই আপনাদের হাতের মুঠোয় পেয়ে যাবেন। এবং লজ ভেঞ্চারের মাধ্যমে আমরা স্টার্ট আপ, বিজনেস, আইডিয়া এবং বিভিন্ন উদ্যোগগুলোকে আপনাদের সামনে আমরা নিয়ে আসার চেষ্টা করছি এবং লজ ভেঞ্চারের মাধ্যমে আমরা স্টার্ট আপ, বিজনেস এবং soft skill সম্পর্কে আমরা কনসালটেন্সি দিচ্ছি। তা আপনারা যারা এই স্টার্ট আপ, বিজনেস এবং soft skill সম্পর্কে কনসালটেন্সি নিতে ইচ্ছুক, অবশ্যই লজ ভেঞ্চারের ফেসবুক পেজে যোগাযোগ করবেন অথবা আমাদের এই ভিডিওর নিচে কমেন্টে জানালেই হবে। আমরা লজ ভেঞ্চারের মাধ্যমে আজ যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সফট স্কিলের একটি পার্ট আছে Thinking power, এটি কেন আমাদের জীবনে দরকার সেটি নিয়ে আমি কথা বলবো। এই ফুল কনসালটেন্সিটি আমাদের লজ ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আপলোড করা হবে, অবশ্যই সেখান থেকে ফুল কনসালটেন্সিটি দেখে নেবেন। Thinking power মানে হচ্ছে চিন্তা শক্তি, অর্থাৎ আমরা যে কোনো বিষয় নিয়ে চিন্তা করি বা যে কোনো বিষয় নিয়ে যে আমরা ভাবি, একেই মূলত বলা হয় Thinking power. আমি এই soft skill নিয়ে প্রতিদিনই আলোচনা করছি এজন্য যে আমাদের এই ডিজিটালাইজেশনের যুগে soft skill অনেক গুরুত্বপূর্ণ। এই soft skill সম্পর্কে আসলে আমরা অনেকেই বুঝি না, অনেকেই জানি না, বা আসলে soft skill জিনিসটা কি সেটি আমরা অনেকের ধারণা নেই। তো আমরা প্রতিদিন বিভিন্ন soft skill সম্পর্কে আলোচনা করছি। তো চিন্তা শক্তি আপনার যত ভালো হবে তত যে কোনো কাজে আপনি তত সফল হবেন। চিন্তা শক্তি যে কোনো বিষয়ে আপনাকে আগ্রহী করে তুলতে সাহায্য করবে। কেন বলছি কথা, আপনি একটি বিষয়ে জানছেন, একটি বিষয় সম্পর্কে আপনি পড়ছেন, আপনি সেটি নিয়ে রিসার্চ করবেন, আপনি সেটি নিয়ে কাজ করবেন, আপনি সেটি নিয়ে ভাববেন, তাহলে দেখবেন আপনি অনেক কিছু জানতে পারছেন। একটি জিনিস নিয়ে আপনি যত চিন্তা করবেন, যত ঘাটাঘাটি করবেন, তত আপনি সেই বিষয় সম্পর্কে আপনার নলেজ তত গেইন হবে। আপনি যদি চিন্তা শক্তি না বাড়ান তাহলে দেখবেন আপনি অনেক পিছিয়ে আছেন। এই চিন্তা শক্তি কিন্তু রিসার্চের একটি অংশ, এই জিনিসটি আপনাকে অবশ্যই বুঝতে হবে। এই যে রিসার্চের একটি অংশ চিন্তা শক্তি, অর্থাৎ রিসার্চ যারা করে বা রিসার্চ যখন আমরা করি তখন কিন্তু চিন্তা শক্তিটাকে আমরা কাজে লাগাই। এই জিনিসটি আপনাকে অবশ্যই বুঝতে হবে।
চিন্তা শক্তি অনেক কাজে আসে আমাদের জীবনে। আপনি যখন এই শক্তিকে অর্থাৎ চিন্তা শক্তিকে কাজে লাগাবেন আপনার জীবনে, আপনার জন্য দুনিয়ার অনেক কাজ খুব সহজ মনে হবে এবং আপনি দুনিয়ার অনেক কাজে আপনি খুব সফলতা অর্জন করবেন। আপনি যে কোনো একটি বিষয় নিয়ে রিসার্চ করেন। আমি যখন স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কনসালটেন্সি করে থাকি, আমি সবসময় বলি যে রিসার্চ করতে। যে কোনো বিষয় যখন আপনার রিসার্চ করার প্রবণতা বাড়বে, আপনি যখন গবেষণা করবেন, তখন কিন্তু দেখবেন আপনি সেই বিষয় সম্পর্কে খুব ভালো এক্সপার্ট হয়ে যাচ্ছেন। এখন আমি বলবো যে চিন্তা শক্তি আমাদের কতটা গুরুত্বপূর্ণ। স্কুল এবং কলেজ লাইফে যত আমরা চিন্তা শক্তি আমাদের বাড়বে, যত আমরা চিন্তা শক্তি বাড়াবো, তত আমরা সাকসেস হতে থাকবো। যে কোনো একটা পড়া বুঝতে পারছি না, সেটি নিয়ে আমরা রিসার্চ করব, সেটি নিয়ে আমরা গবেষণা করব, সেটি জানার জন্য আমরা চিন্তা শক্তি আমাদের আরও বাড়াবো। তখন দেখব সেই পড়াশোনাটা আমাদের কাছে তত সহজ হয়ে গিয়েছে এবং সেই পড়াশোনাটা তত আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে গিয়েছে। আমরা অনেক সময় অনেক কিছু বুঝি না বা অনেক কিছু বুঝতে পারি না, তখন যদি আমরা চিন্তা শক্তিটাকে কাজে লাগাই, তখন দেখব সেই জিনিসটা আমাদের কাছে খুব সহজ হয়ে গিয়েছে। জীবনের যে কোনো মুহূর্তে আপনি এই চিন্তা শক্তিকে যদি কাজে লাগান, তাহলে দেখবেন আপনার কাছে সেই জিনিসটা তত ইজিয়ার হয়ে যাচ্ছে। আপনি জীবনে অনেক সময় অনেক সমস্যায় পড়তে পারেন, তখন আপনার চিন্তা শক্তিটাকে কাজে লাগাতে হবে। এই যে soft skill, যে চিন্তা শক্তি, সেটি এই স্কিলটাই আমরা আসলে অনেক সময় কাজে লাগাই না। আপনার কাছে যে কোনো একটি সমস্যা আপনার কাছে অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু আপনি তখন এই চিন্তা শক্তিটাকে কাজে লাগাবেন। কেম কিভাবে কাজে লাগাবেন, সেই চিন্তা, সেই সমস্যাটা আপনি কিভাবে সমাধান করবেন, সেটি নিয়ে আপনি ভাবতে থাকেন। ভাবতে ভাবতে দেখবেন একটি সুন্দর সমাধান হয়ে গিয়েছে। কর্পোরেট লাইফে যখন আমরা প্রবেশ করি, কর্পোরেট লাইফে অনেক সময় অনেক ধরনের সমস্যা আমরা পড়ি, অনেক ধরনের প্রবলেম ফেস করে থাকি, চ্যালেঞ্জ ফেস করে থাকি। তখনও আমাদের এই চিন্তা শক্তিটাকে কাজে লাগাতে হবে। এই চিন্তা শক্তিটাকে ভালো করে আমাদের কাজে লাগিয়ে সেই সকল সমস্যাগুলো সমাধান করতে হবে। তাহলে দেখবেন কর্পোরেট সেক্টরেও আপনার অনেক সুনাম ছড়িয়ে গিয়েছে। আপনি এই চিন্তা শক্তিটাকে যত কাজে লাগাবেন, যত চিন্তা করার প্রবণতাটাকে বাড়াবেন, তত আপনার জন্য সেটি বেটার হবে। আপনি যত চিন্তা শক্তিটাকে কাজে লাগাতে চেষ্টা করবেন, তত আপনার জন্য সেই জিনিসটিও তত ভালো হবে। আপনি যত চিন্তা শক্তিটাকে কম কাজে লাগাবেন, তত আপনার জন্য খারাপ হবে।
আপনি কর্পোরেট লাইফ ছাড়াও আপনার দৈনন্দিন জীবনে আপনি অনেক সমস্যা পড়তে পারেন বা অনেক কিছু আপনাকে ফেস করতে হতে পারে। যেহেতু আমরা মানুষ, তখন আমরা এই চিন্তা শক্তিটাকে ডেভেলপ করে সেই সমস্যাটাকে আমরা সমাধান করতে পারব। তাহলে দেখছি যে আসলে এই soft skill, এই thinking power, এই জিনিসটাকে আমাদেরকে বাড়াতে হবে, ডেভেলপ করতে হবে। ডেভেলপ করলে দেখা যাবে যে আমাদের এই চিন্তা শক্তিটা অনেকাংশেই বেড়ে গিয়েছে। আমি একটি এক্সাম্পল যদি দেই আমাদের কর্পোরেট সেক্টরে এই thinking power নিয়ে, অনেক সময় অনেক কোম্পানিতে সেল কমে যায়, সেল কমে যেতেই পারে। তখন অনেক সময় অনেক সিইওরা স্বাভাবিক চিন্তায় পড়ে যায় যে কেন সেল কমে গেল, কিভাবে সেলটা বাড়াবো। তখন আমাদের উচিত এই thinking power এটাকে গ্রো আপ করা। যখন এটিকে গ্রো আপ করার চেষ্টা করব আমরা, তখন দেখব যে এখান থেকে সুন্দর একটি সলিউশন বের হয়ে গিয়েছে যে আসলে কিভাবে সেলটা বাড়াতে পারবো। এই জিনিসটা আপনি যদি বসে থাকেন তাহলে কিন্তু হবে না। সুতরাং আপনাকে এ ব্যাপারে খুব অ্যাক্টিভ হতে হবে।